আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, মাস্টারপাড়া আহলে হাদিস জামে মসজিদে মহিলাদের জন্য ঈদের সালাতের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল মহিলাদের ঈদুল আজহার সালাত এই মাঠে অনুষ্ঠিত হবে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মহিলাদের সালাতের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, যার কাজ চলমান অবস্থা।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজীবাজার আহলে হাদিস মসজিদ ঈদগাহ প্রাঙ্গণে মহিলাদের নামাজের ব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের ভাইরা কাজ করতেছে। হ্যাঁ, আপনাদের একটু উদাত্ত আহ্বান জানাচ্ছি, মহিলাদের এই সুন্নতটি পালন করার জন্য আপনারা 7টার মধ্যেই সহপরিবারে ঈদগাহ আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে ঈদুল আজহার নামাজ হাজীবাজার আহলে হাদিস জামে মসজিদ প্রাঙ্গণে মহিলাদের নামাজ পড়ার জন্য আমরা ব্যবস্থা করেছি। আমাদের নামাজ 7:30টায় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, সকাল সকাল না খেয়ে, হ্যাঁ, মহিলা সহ মসজিদ ঈদগাহ আসার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন।